আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো 10 টাকার একটি বাংলাদেশি নোট, বাংলা টাকা 10, অনেক পুরাতন একটি নোট। এই নোটটির পেছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। এটি কর্ণফুলী নদীতে অবস্থিত, রাঙ্গামাটি জেলায়, চট্টগ্রাম শহর থেকে 65 কিলোমিটার দূরে। এটি বাংলাদেশের একমাত্র এবং বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র। 1962 সালে এটি নির্মাণ কাজ শেষ হয়। 1962 থেকে 1988 সাল পর্যন্ত জাতীয় গ্রিডে 230 মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই করে। এটার দৈর্ঘ্য 760 মিটার, প্রস্থ 7.65 মিটার। এটি বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। আপনাদেরকে এই নোটটির সম্মুখভাগে যদি নিয়ে যাই, আপনারা দেখতে পাবেন সম্মুখভাগে রয়েছে টাঙ্গাইল জেলায় অবস্থিত আতিয়া মসজিদ। আরেকটি জিনিস নিয়ে কথা বলবো, তীরচিহ্নিত দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বাংলাদেশ ব্যাংক চাহিবা মাত্র ইহার বাহককে 10 টাকা দিতে বাধ্য থাকিবে। এই কথাটির অর্থ কী? আসলে আমরা সবাই জানি বাংলাদেশের নোট দুই রকম, একটি হলো ব্যাংক নোট, আরেকটি হলো গভর্নমেন্ট নোট। গভর্নমেন্ট নোট 1 টাকা থেকে 5 টাকা পর্যন্ত, আর 10 টাকা থেকে ওপরের সমস্ত নোট ব্যাংক নোট। এইখানে বাংলাদেশ ব্যাংক আপনার কাছে অঙ্গীকার করছে এই যে আপনি যদি এই ব্যাংক নোটের উপরে যদি কোনো আস্থা রাখতে না পারেন, তাহলে বাংলাদেশ ব্যাংকে এই 10 টাকা জমা প্রদান করা মাত্রই বাংলাদেশ ব্যাংক সরকারি মুদ্রা দ্বারা তার দায় পরিশোধ করবে। এই নিশ্চয়তাটুকু আপনাকে ব্যাংক দিচ্ছে। এজন্যই প্রত্যেকটি ব্যাংক নোটেই চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100, 500 বা 1000 লেখা থাকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।